আসসালামু আলাইকুম, Shelai By Munney তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে একটি বেবি ফতুয়া কাটিং শেয়ার করছি। ফতুয়াটি দুই বছর বয়সী একটি বাচ্চার। ফতুয়াটির লম্বা সাড়ে পনেরো ইঞ্চি, এজন্য সতেরো ইঞ্চি কাপড় আমি প্রথমে কেটে আলাদা করে নিয়েছি এবং ফতুয়াটির সামনের পাটের জন্য বোতাম ঘর এবং বোতাম লাগানোর কাপড়টাকে আলাদা করে ভাঁজ করে নিয়েছি এবং কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে সমান চার ভাঁজ করে নিয়েছি। এতেই কাপড়ের বডির মাপ হয়ে যাবে। এরপর কাঁধ সাড়ে চার ইঞ্চি এবং কাঁধের লাইন সাড়ে চার ইঞ্চি নিয়ে দাগ টেনে নিয়েছি। দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি। বুকের মাপ সাড়ে ছয় ইঞ্চি, মানে ছাব্বিশ ইঞ্চি বুক হবে এবং উপর থেকে সাড়ে দশ ইঞ্চিতে কোমর হবে। বুকের থেকে কোমরটা সামান্য একটু কম নেব। এরপর দাগগুলোকে মিলিয়ে নেব। নিচের থেকে পাশে ফাড়া হবে, এজন্য আড়াই ইঞ্চি বরাবর একটা দাগ দিলাম। প্রয়োজনে এটা বাড়ানো যাবে। তারপর কাঁধ এবং কাঁধের লাইনে বাঁকা করে একটা দাগ দেব বগলের অংশ কাটার জন্য। এই যে বগলের শেপটা, এই দাগটা দিলে খুব সুন্দর হয়। এরপরে গলার চওড়ার মাপ নেব। গলার চওড়া দুই ইঞ্চি নিব, তার থেকে একশোটা কম নিয়েছি যেহেতু বাচ্চাটা ছোট। পেছনের গলার লম্বা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিতে দাগ টেনে নেব, রাউন্ড শেপ দিয়ে নেব। এখন এই দাগ বরাবর ফতুয়াটি কেটে নেব। প্রথমে বগলের দিকের অংশ কাটছি, কারণ গলার পেছনের পাটটি সরিয়ে আমরা সামনের গলার অংশে আবার মাপ দিয়ে কেটে নেব। সাইডের জয়েন্ট করা অংশটাও কেটে নিলাম। ফাড়াটা আমার কাছে একটু ছোট মনে হচ্ছে, এই জন্য আর একটু বাড়িয়ে সাড়ে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে নিলাম। এখানে একটা মার্ক করে নেব।
বুকের অংশেও একটা মার্ক করে নেব। পেছনের গলাটা দাগ অনুযায়ী কেটে নেব। সামনের গলার জন্য একই পরিমাণ চওড়া দুই ইঞ্চির থেকে এক সুতা কম নিব। তিন ইঞ্চির থেকে এক সুতা কম লম্বাই নেব। তারপরে একই নিয়মে গোল করে দাগ দিয়ে নেব। এরপর সামনের গলার অংশ কেটে নেব। এই তো ফতুয়া কাটা শেষ। এখন শোল্ডার ডাউন করে কাঁধের দিকের অংশে একটুখানি কেটে নেব যাতে শোল্ডার ডাউন হয়। আমার ফতুয়াটি কাটা শেষ। এটা পেছনের অংশ এবং এটা সামনের অংশের দুটো পার্ট, একটা বোতাম ঘর এবং অন্য একটি বোতামের পার্ট। ফতুয়া কাটাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।